সেটা দেশে একজন puja khedkar, একজন শিক্ষানবিশ IAS নিয়ে বিতর্ক চলছে, জানেন আপনারা অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তবু যারা জানেন না এবং যারা জানেন পুরো বিষয়টাই আমি আপনাদের জানাই যে puja khedkar, যিনি মহারাষ্ট্র ক্যাডারের একজন IAS অফিসার, দু হাজার একুশ সালে তিনি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সেই পরীক্ষায় বসেছেন এবং IAS হয়েছেন। তার র্যাঙ্ক ছিল আটশো একচল্লিশ। তো আপনারা বলবেন হঠাৎ করে একজন IAS অফিসারকে নিয়ে কেন কথা, কারণ এরকম তো প্রচুর IAS অফিসার প্রতি বছরই পরীক্ষায় প্রচুর, এবং জানেন যে আমাদের দেশে এই অল ইন্ডিয়া সিভিল সার্ভিস, বিশেষ করে IAS পরীক্ষা অত্যন্ত টাফ পরীক্ষা। যারা বিদেশে দেখছেন তারাও জানেন যে অত্যন্ত টাফ কঠিন পরীক্ষা IAS আইপিএস হওয়া। এবং সেই পরীক্ষায় পাশ করেছেন মহারাষ্ট্রের এই puja khedkar, এবং তিনি বর্তমানে শিক্ষানবিশ অর্থাৎ ট্রেনি IAS হিসাবে কাজ করছিলেন। তার পোস্টিং ছিল তার নিজেরই জেলা পুনেতে, এবং সেখান থেকেই বিতর্ক তৈরি হয় এবং তিনি এখন দেশের মধ্যে বিতর্কিত একজন মহিলা IAS অফিসার, এবং তার চাকরি এখন নিয়ে ইনভেস্টিগে তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে তদন্ত করছে। প্রথম যে বিতর্ক তৈরি হয়, তিনি যখন পুনেতে অর্থাৎ পুনেতে পোস্টিং হন, সেটা তার জেলা পুনেতেই, পুনের একটি জায়গা আহমেদনগরে তার, সেখানেই তার বাড়ি। এখানে যেটা দেখা যায় যে মূলত যারা IAS আইপিএস হন বা অল ইন্ডিয়া সিভিল সার্ভিস বা অনেক রকম ইন্ডিয়ান ফরেন সার্ভিস আছে, ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস আছে, এই সমস্ত পরীক্ষায় যাদের পাশ করেন এবং তার মধ্যে IAS হতে, তারা কিন্তু কখনো নিজের জেলায় বা নিজের যে জায়গায় মানে জন্মেছেন সেই জায়গায় প্রথম পোস্টিং পান না। কিন্তু পূজা প্রথম থেকেই বিতর্কে, তিনি নিজের জেলা পুনেতে অর্থাৎ পুনেতেই কিন্তু তিনি ট্রেনি IAS অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে শুরু করেন। পুনের যে জেলা শাসক তার অধীনে তিনি ট্রেনিং নিচ্ছিলেন। বিতর্ক বাধে তিনি হঠাৎ করেই জেলা শাসক অর্থাৎ মহারাষ্ট্রের যে পুনে জেলার জেলা শাসক ডিএমকে তিনি প্রতিদিন ফোন করেন এবং মেসেজ করেন যে কখন তার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। কি তার দাবি? তার দাবি তিনি IAS অফিসার এবং অত্যন্ত উচ্চ মানের অফিসার, তাই তাকে বেকন লাগানো, বেকন আলো লাগানো, তার লাল আলো লাগানো, এখন তো লাল আলো নেই, নীল ব্লু কালার, ব্লু বেকন লাগানো আলো লাগানো অর্থাৎ ভিআইপি আলো লাগানো গাড়ি পারমিশন দিতে হবে।
সেই গাড়িতে ভিআইপি আলো লাগানোর পারমিশন দিতে হবে। কিন্তু তিনি IAS তিনি পান না, তিনি প্রশিক্ষণ একজন শিক্ষানবিশ IAS তিনি পান না। ডিএম ন্যাচারালি ডিএম ডিএমেরও ক্ষমতা নেই, কখনো সরকার এগুলো পারমিশন দেয় না। কিন্তু তিনি নিজের গাড়িতে, তিনি যে পার্সোনাল গাড়ি, সেই গাড়িতে কিন্তু তিনি এই লাল আলো লাগানো, এখন অনেক জায়গাতে নীল হয়ে গেছে, সেই বেকন লাইট অর্থাৎ ভিআইপি লাইট তিনি লাগিয়ে নেন এবং বিতর্কের সূত্রপাত সেখান থেকেই। তারপরে তিনি সেই গাড়ি চড়ে ঘুরে বেড়াতেন বিভিন্ন জায়গায়, মানুষকে ধমকাতেন, IAS অফিসার বলে পরিচয় দিতেন এবং তার যদি কোনো কথা না শুনতো তিনি অনেক কিছু করে নিতে পারবেন এমনটাই তিনি বলতেন এবং এই নিয়ে বিতর্ক তৈরি হচ্ছিল। তারপরেই তার আবদার বসেন, তিনি ডিএম এর অফিসে যে গেস্ট হাউস, গেস্ট রুম আছে সেখানেই তিনি বসে কাজ, বা ডিএম এর সঙ্গে বসে ডিএম যা অ্যাসাইন করতেন, পুনের জেলা শাসক যা অ্যাসাইন করতেন সেই অ্যাসাইন তিনি করতেন। হঠাৎ করে তিনি দাবি করতে থাকেন তাকে আলাদা চেম্বার দিতে হবে, আলাদা সেই সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এরকম দাবি আবদারে অতিষ্ঠ হয়ে গেছিলেন পুনের জেলা শাসক। এবং দীর্ঘদিন ধরে, কারণ পুনের জেলা শাসক বুঝতেই পারছেন তিনিও IAS, আর এ একজন মহিলা প্রশিক্ষণরত IAS, তিনি প্রথম প্রথম বিষয়টাকে অত গুরুত্ব, পরবর্তী ক্ষেত্রে তার আবদারের যে বহরটা দেখে চক্ষু চড়ক গাছ, যে ডিএম যে যে তার বিশাল বাংলো চাই, অর্থাৎ কোথাও যেন তার চাহিদাটা বাড়ছিল। এরপরেই কিন্তু পুনের জেলা শাসক তিনি সরাসরি মহারাষ্ট্রের মুখ্য সচিবকে তার বিরুদ্ধে চিঠি লেখেন যে এই IAS, এবং তার আগে তিনি কি করেন যে এডিএম অর্থাৎ পুনের একজন এডিএম এর ঘরে সেখানে তিনি জবরদখল, যিনি এডিএম ছিলেন সেই সময় তিনি ছুটিতে ছিলেন, সেই এডিএম এর ঘরে তিনি জবরদখল করে বসে যান, তার যে ফার্নিচার, তার অফিসের সমস্ত জিনিসপত্র বার করে দেন, সেখানে নিজে সাজিয়ে গুজিয়ে বসে যান। এবং সেই এডিএম যখন পুনরায় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা শাসক যখন জয়েন করেন তখন তিনি তার অফিসটা ছাড়েননি এবং এই নিয়ে বিতর্ক শুরু হয়। এডিএম তখন ডিএমকে কমপ্লেন করেন এবং ডিএম বারবার রিকোয়েস্ট, অনুরোধ, নির্দেশ দেওয়া সত্ত্বেও তিনিও একজন ট্রেনি প্রশিক্ষণ নিচ্ছেন, বারবার জেলা শাসক তাকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি শুনতে চাননি। বাধ্য হয়ে জেলা শাসক সরাসরি অভিযোগ করলেন, রাজ্যের মুখ্য সচিবকে লিখিতভাবে অভিযোগ করলেন।
এবং যে তার এই বেয়াদবি আচরণ, একজন ট্রেনি IAS, তার তো এত সুযোগ সুবিধা পাওয়ার কথা নয়, তার চাকরিটাই পার্মানেন্ট হয়নি, স্থায়ী হয়নি, অর্থাৎ তাকে দীর্ঘদিন ধরে ট্রেনিংয়ে থাকতে হবে। ট্রেনিং সম্পন্ন হওয়ার পর সরকার তাকে পোস্টিং দেবে এবং সেই পোস্টিং দেওয়ার পর সেই পোস্টিং, অর্থাৎ তিনি যদি এসডিও হিসাবে পোস্টিং পান, তার যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো পাবেন। কোনো এডিএম হিসাবে যদি সুযোগ সুবিধা মানে পোস্টিং হন, তাহলে কিন্তু তার যে সুযোগ সুবিধাগুলো সেইগুলো পাবেন। কিন্তু এখনো তিনি কোনো ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হননি, অর্থাৎ তিনি একদম শিক্ষানবিশ, ট্রেনি, অর্থাৎ সদ্য ইউপিএসসি দু হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছিলেন, তারপরে সেই রেজাল্ট বেরোয় দু হাজার, তারপরেই তিনি অ্যাপয়েন্টমেন্ট পান, মহারাষ্ট্র ক্যাডারের অফিসার হন এবং তিনি প্রশিক্ষণ নিতে শুরু করেন। কারণ নিয়ম হচ্ছে তাকে দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ, কাজ শিখতে হবে, সরকারি কাজ কি করে হয় সেটা শিখতে হবে। অর্থাৎ কোথাও সরকারের সরকারি কাজ শেখার থেকে তিনি অভব্যতা, বিয়াদপি এই আচরণ করছিলেন puja khedkar, যিনি মহারাষ্ট্র ক্যাডারের একজন মহিলা IAS অফিসার। এরপরই কিন্তু ডিএম অত্যন্ত ক্ষুব্ধ হন, জেলা শাসক, পুনের যিনি জেলা শাসক ক্ষুব্ধ হন, তিনি চিঠি লেখেন তার বিয়াদবির আচরণ নিয়ে রেফারেন্স দিয়ে যে কিভাবে এই মানে puja khedkar তার তার অত্যাচারে জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন সবাই। এবং মুখ্য সচিব, মহারাষ্ট্রের মুখ্য সচিব তাকে সরিয়ে দেন, তাকে ওখান থেকে পুনে থেকে বদলি করে দেন আরেকটি জেলায়, ওয়াসিম বলে জেলায়। এবং যখন জেলা শাসক এই কথাটা মুখ্য সচিবকে লিখলেন, তখনই কিন্তু সংবাদ মাধ্যমে অনেক খবর বেরিয়ে পড়ে। এবং কারণ সংবাদ মাধ্যমের লোক তারাও অনেক যে তারও তাকেও তারাও দেখেছেন যে দীর্ঘদিন ধরে একজন প্রশিক্ষণরত যিনি সদ্য IAS হয়েছেন তাকে প্রশিক্ষণ নিতে হবে, তিনি এখনো চাকরিতে পোস্টিং পাননি, তিনি যদি এই বেয়াদবি করেন তাহলে যখন একজন দায়িত্ব পাবেন তখন তার কি আচরণ হবে। অর্থাৎ এই বিষয়টা কিন্তু নজরে আসে এবং সংবাদ মাধ্যমের নজরেও আসে এবং তারপরেই লেখালেখি শুরু হয় এবং কেঁচো কুটতে কুটতে কেউটে বেরিয়ে যায়, দেখা যায়। এবং শুধু বিয়াদবি নয়, তারপরে যেটা দেখা যায় যে তিনি যে IAS হয়েছেন, কিভাবে IAS হয়েছেন সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যায়। দেখা যায় যেটা আপাতত জানা যাচ্ছে যে তিনি IAS হওয়ার ক্ষেত্রেও তিনি জাল সার্টিফিকেট ব্যবহার করেছেন, এমনটাই উঠে আসছে। এখন যে জিনিসটা জানা যাচ্ছে যে এই puja khedkar তিনি যখন দু হাজার একুশ সালে পরীক্ষা দেওয়ার পর এক বছর পরে দু হাজার বাইশ সালে রেজাল্ট বেরোয়, সেই রেজাল্ট যখন বেরোয় তিনি পরীক্ষা দেওয়ার সময় যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই সময় তিনি ওবিসি সার্টিফিকেট ব্যবহার করেন। তিনি ওবিসি নন, অর্থাৎ অনগ্রসর শ্রেণীর মহিলা নন। এবং সেই সঙ্গে তিনি যে সার্টিফিকেট দিয়েছিলেন যে physically handicap, mentally handicap, mentally handicap তো বুঝতেই পারছি, নাহলে এই ধরনের বেয়াদবি আচরণ করবেন কেন? সত্যি তো মানসিকভাবে বিকারগ্রস্ত বলেই তো একজন মানে তিনি এই ধরনের কাজ মানে আচরণ করছেন। যাই হোক, তিনি ফিজিক্যাল এবং মেন্টাল, আমি জানি না যে মেন্টাল যদি কেউ হ্যান্ডিক্যাপ্ট হয়, অর্থাৎ মানসিকভাবে সে যদি অসুস্থ থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে IAS পরীক্ষা মানে দেওয়ার অনুমতি দেওয়া হয় কিনা আমি জানি না। এটা মনে আমার তো জানা যে এটা দেওয়া যায় না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তো ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি মেন্টালি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বলে সার্টিফিকেট দিয়েছিলেন। এবং সেক্ষেত্রে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের ক্ষেত্রে অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট, জাল যে সার্টিফিকেটগুলো দিয়েছিলেন সেগুলো জাল। এবং যেটা দেখা যাচ্ছে যে তা তিনি যেটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট অর্থাৎ দৈহিক শারীরিকভাবে যে প্রতিবন্ধীর কথা, প্রতিবন্ধী কিসে না তিনি দৃষ্টিশক্তি তার ক্ষীণ, এমনটাই কিন্তু সেই সার্টিফিকেটে লেখা হয়েছিল। এখন যেটা পাওয়া যাচ্ছে, যেটা অভিযোগ হচ্ছে যে এই সার্টিফিকেটগুলো জাল, অর্থাৎ জাল সার্টিফিকেট ব্যবহার করে এমন অভিযোগটা উঠছে তিনি ওবিসি কোটায় এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কোটায় তিনি IAS হয়েছেন। অর্থাৎ তিনি যদি এই বিয়াদপিটা না করতেন তাহলে হয়তো এগুলো বেরোতো না, এখন কিন্তু বেরিয়ে আসছে অনেক কিছুই। এবং এরপরেই কিন্তু মহারাষ্ট্রের মুখ্য সচিব তিনি কেন্দ্রীয় সরকারকে বিষয়টা জানান এবং কেন্দ্রীয় সরকারকে বিষয়টা জানার পর কেন্দ্রীয় সরকার এই পূজা খেরকারের বিরুদ্ধে এক সদস্যের একটি কমিটি তৈরি করেছে। সেই কমিটি রিপোর্ট দেওয়ার পরই কিন্তু পূজার যদি ফেক সার্টিফিকেট হয় তাহলে তো তিনি IAS পরীক্ষা যে চাকরি থেকে বরখাস্ত হবেন, অর্থাৎ IAS তার চলে যাবে, বরখাস্ত হবেন। এই নিয়ে কমিশন চলছে, কমিটির যে এক সদস্যের কমিটি তারা তিনি তদন্ত করছেন। আমি তার আগে একটু আসি যে পূজার পরিবারের, পূজা হচ্ছে পুনের আহমেদনগরের মেয়ে, তিনি অত্যন্ত শিক্ষিতা মহিলা, পুনের একটি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন। যেটুকু আমরা জানতে পারছি যে এন্ডোক্রোনোলজিতে তিনি স্পেশালিস্ট, তারপরেই তিনি IAS হন। তার বাবা হচ্ছে দিলীপ খেরকার, তিনি একজন প্রাক্তন IAS. তার দাদু, দাদুর নাম হচ্ছে জগন্নাথ বুদ্ধবন্ত, জগন্নাথ বুদ্ধবন্ত, তিনিও একজন IAS. মা মনোরমা খেরকার, তিনি একটি মহারাষ্ট্রের ওই আহমেদনগরের ভলগাঁও ভলিগাঁও ভলিগাঁও বলে একটি গ্রামের সরপঞ্চ, যেটা আমাদের এখানে প্রধান বলা হয়।
এখন পূজার এই পুরো বিষয়টা ঘাঁটতে ঘাঁটতে যেটা দেখা যাচ্ছে যে পূজার পরিবারের একটা হিস্ট্রি রয়েছে এবং তারা বহু অপরাধের সঙ্গে জড়িয়ে রয়েছেন, এমনটাই কিন্তু এখন উঠে আসছে তদন্তে। শুধু তাই নয়, পূজার যখন বেরিয়ে আসছে, অনেক খবর বেরিয়ে আসছে, পূজা যখন এই ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, অর্থাৎ যখন তিনি IAS পরীক্ষা পাশ করলেন, তারপরে জানেন যে তখন নিশ্চয়ই একটা ইউপিএসসি সন্দেহ হয়েছিল, সেই সন্দেহ এবং তাছাড়া একটা শারীরিক চেকও হয় সেই সময়, তাকে ইউপিএসসি থেকে রেকমেন্ড করা হয় যে তার শারীরিকভাবে প্রতি, মানে এটা তো ফাইনাল একটা ইয়ে হয়, ইন্টারভিউ হয়ে যাওয়ার পর যখন মানে জয়েন করার আগে অর্থাৎ ট্রেনি হিসাবে তখন তখন তার শারীরিক পরীক্ষা হয়। সেই শারীরিক পরীক্ষার জন্য ইউনিয়ন পাবলিক পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে তাকে দিল্লির এইমসে মানে তার চেক আপের জন্য পাঠানো হয় যে যে সার্টিফিকেটগুলো ঠিক অরিজিনাল কিনা। কিন্তু দেখা যায় যে এইমসে বারবার এইমস থেকে তাকে ডেট দেওয়া হলো, তিনি কিন্তু All India Institute of Medical সায়েন্সে তার এই শারীরিক পরীক্ষা করতে যাননি। বহু বারবার তিনি বিভিন্ন অজুহাতে বিষয়টা এড়িয়ে গেছেন। আবার সফদরজং হসপিটাল, জানেন দিল্লির নামকরা হসপিটাল, সেখানেও তাকে পাঠানো হয়েছিল, তিনি সেখানেও যাননি। রিপিটেডলি রিপিটেডলি তাকে ডেকে পাঠানো হয়েছিল তার অ্যাপয়েন্টমেন্টের আগে, কিন্তু সেটা তিনি যেতে চাননি। বাধ্য হয়ে যখন এরকম অনেকবার ডেকে পাঠানো হচ্ছে, একটা সময় একদিন তিনি গিয়েছিলেন, যাওয়ার পর কিছু তার পরীক্ষা হয়েছিল, বাকি তাকে বলা হয়েছিল যে তার দৃষ্টিশক্তি যে কম, অর্থাৎ চোখে যিনি কম দেখেন, এই বিষয়টা একটা পরীক্ষা দরকার, এবং সেই জন্য তাকে পুনরায় একটা ডেট দেওয়া হয়েছিল। কিন্তু তিনি আর ওই সরকারি হাসপাতালে ওই পরীক্ষা করাতে যাননি। কি করলেন তিনি? করলেন কি, একটি বেসরকারি হাসপাতালে, দিল্লির একটি বেসরকারি হাসপাতালকে কনভিন্স করিয়ে তিনি একটি সার্টিফিকেট নিলেন, সেই সার্টিফিকেটটা ইউপিএসসিতে পাঠিয়ে দিলেন। এবার অ্যাপয়েন্টমেন্ট বুঝতেই পারছেন যে বেসরকারি, যে কোনো সরকারি অ্যাপয়েন্টমেন্টে তো বেসরকারি হসপিটালের সেসব সার্টিফিকেটের কোনো দাম নেই, সরকারি হসপিটালে সেখান থেকে মানে পরীক্ষা করতে করাতে হয়, তারাই সার্টিফিকেটটা দেবে, এটাই তো অথরাইজ অথরাইজ তারাই অথরাইজ করবে। কিন্তু দেখা গেল যে puja khedkar তিনি যখন এই সার্টিফিকেটটা পাঠালেন ইউপিএসসিতে, কিন্তু যেহেতু বেসরকারি, ইউপিএসসি কিন্তু সেই সার্টিফিকেট ক্যান্সেল করে দিল, অর্থাৎ পূজাকে তখন অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, বাতিল করে দিল।
এবং এরপরে পূজা কি করলো, puja khedkar কি করলো, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেখানে যে মামলা করলো। সে কি বললো যে আমার আমার এরকম সার্টিফিকেট আছে, আমি IAS আটশো একচল্লিশ র্যাঙ্ক করেছি, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। মূলত এটা শুনানি হয়, শুনানির পর সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ক্যাট তারাও কিন্তু দেখলো যে বেসরকারি সার্টিফিকেট, হসপিটালের সার্টিফিকেট এটা তো গ্রাহ্য নয়। তারা কিন্তু ইউপিএসসির যে যে সার্টিফিকেটটাকে ক্যান্সেল করা এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া, অর্থাৎ সেটাকে অ্যাপ্রুভ করে দিল। অর্থাৎ ইউপিএসসি দেখেই তারা ইউপিএসসির পক্ষেই রায় দিল। এরপর কিছুদিন পরই কিন্তু হঠাৎ করে দেখা যায় যে কোনো শক্তিশালী একটা হাত এই পূজা খেরকারের পিছনে কাজ করছে। যে U P S C, Union Public Service Commission, যারা এই IAS আইপিএস সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা নেয়, যারা এই সার্টিফিকেটটাকে ফিরিয়ে বেসরকারি হসপিটালের সার্টিফিকেট ফিরিয়ে, তারাই কিন্তু আবার বেসরকারি এই হসপিটালের সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করে নিল, গ্রহণ করে নিল এবং পূজাকে IAS হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিল। এরপরই পূজা মহারাষ্ট্রের ক্যাডারের অফিসার এবং তিনি ট্রেনি IAS হিসাবে পুনেতে পোস্টিং পান। অর্থাৎ বুঝতেই পারছেন যে একজন মহিলা IAS এবং তার কতটা হাত থাকলে ইউপিএসসি রেজাল্টকে, অর্থাৎ তার যে সার্টি জাল সার্টিফিকেট, অর্থাৎ বেসরকারি সার্টিফিকেট, সেটাকে এক যেটা ইউপিএসসি ফিরিয়ে দিয়ে সেটা অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়েছে, তার হাতটা কতটা ইনফ্লুয়েন্স তার আছে। না হলে এই যে ট্রেনিং নিয়ে IAS হওয়ার পর তিনি নিজের জেলাতেই পোস্টিং পেলেন, এখানেই সকলে অবাক হয়েছিল। কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে পূজার এই বিয়াদপি আচরণ, পূজার যে আচরণ, সেগুলোকে পোল খুলতে তিনি সেই মুখোশটা ঝরে পড়ে এবং তিনি আসল মুখটা বেরিয়ে পড়ে। অর্থাৎ তখনই দেখা যায় যে পূজার যে চাহিদা, আবদার, অর্থাৎ যেন যা খুশি তাই, আমি মানে ডিএম এর উপরে যেতে চায় সে, জেলা শাসকের উপরে। আরে জেলা শাসকের উপরে যেতে গেলে তাকে অনেকদিন তাকে অনেক পথ পেরিয়ে আসতে হবে। একজন সদ্য প্রশিক্ষণরত, যিনি তাকে সদ্য পাঠানো হয়েছে ট্রেনিং নিতে, যিনি সদ্য IAS হয়েছেন, তিনি এসে ডিএম কে অর্ডার করছেন। অর্থাৎ ভাবুন, ডিএম তো ক্ষিপ্ত হয়ে গেছিলেন এবং তারপরেই কিন্তু গোল বাঁধে এবং তাকে ওয়াসিম জেলায় পাঠানো হয়। এবং তারপরেই দেখা যাচ্ছে যে পূজার এই কেচ্ছা কেলেঙ্কারি, তার IAS হওয়া নিয়েও যেমন প্রশ্ন উঠেছে যে সেখানে একটা জালিয়াতি আছে বলে মনে করা হচ্ছে এবং সেই কারণেই কেন্দ্রীয় সরকার তদন্ত কমিটি করেছে। আর সেই সঙ্গে পূজার যে বাংলো, মানে ডিএম পূজার পুনেতে যে বাংলোটা, যেটা আমরা দেখছিলাম, বিশাল বাংলো তিনি বানিয়েছেন। Trainee IAS অফিসার যদি এইরকম বাংলো বানান, সরকারি বাংলো, তিনি যখন একজন জেলা শাসক, এডিএম, তারা যখন জেলায় কাজ করেন সরকারি বাংলো পান তারা, কিন্তু পূজা তার নিজের একজন ট্রেনি IAS অফিসার হিসেবে তার নিজের বাংলো বানিয়ে ফেলেছেন। ভাবুন, অর্থাৎ এই অবস্থা মানে দাঁড়িয়েছিল, যেহেতু খুব অত্যন্ত একজেদি মেয়ে এবং IAS বলে অনেকেই বলতে সাহস করতেন না, কিন্তু যত দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে পূজার এই জালিয়াতি। এবং আজকে যেটা জানা গেছে যে আজকে যেটা জানা গেছে যে পূজা যে পুনেতে যে বাংলোটা তৈরি করেছেন, সেই বাংলোটাও কিন্তু এনক্রোচমেন্ট, জায়গা, সরকারি জায়গা দখল করে তিনি করেছেন, এবং যার জন্য পুনে মিউনিসিপ্যাল কর্পোরেশন তাকে নোটিশ পাঠিয়েছে। অর্থাৎ ভাবুন যে তার এই বিতর্ক এবং যার ফলে একজন এই যে I A S officer, trainee I A S officer, তাকে নিয়ে আজকে সারা দেশে বিতর্ক, তিনি কিভাবে IAS হলেন, যেটা মনে করা হচ্ছে জালিয়াতি করে IAS হয়েছেন, জাল সার্টিফিকেট, অর্থাৎ জাল ওবিসি সার্টিফিকেট, জাল ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়েছেন। সেই সঙ্গে IAS হওয়ার পর তিনি যে যে কাজকর্মগুলো করছিলেন, তিনি জেলা শাসকের মাথার উপর দিয়ে যেতে চাইছিলেন, অর্থাৎ সমস্ত কিছু ওই তার এই বেয়াদবি আচরণে কিন্তু সব কিছু এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। এবং সেটা দেখা যাচ্ছে যে গতকাল তিনি যে বাংলোটা করেছেন পুনেতে, শুধু এনক্রোচমেন্ট, পুনে মিউনিসিপ্যাল কর্পোরেশন বললাম নোটিশ পাঠিয়েছে তাকে, আজকেই তাকে নোটিশ ধরানো হয়েছে ভেঙে দেওয়ার জন্য। শুধু তাই নয়, বাংলোটা সাজিয়েছেন তিনি একজন কন্ট্রাক্টর ঠিকাদারকে ধরে, যে ঠিকাদার তিন লক্ষ টাকা এখনো পাবে তাকে দেয়নি। গতকাল দেখছিলাম তার বাংলোর সামনে তিনি মানে তিনি গেছেন, মানে যে ডাকাডাকি করছেন, পুনের পুলিশ গেছে যে তার বিরুদ্ধে সমন ধরাতে, যে তিনি তার বিরুদ্ধে অভিযোগ যে নবী মুম্বাইয়ের একটি একজন তারই এক আত্মীয়, সম্ভবত ট্রান্সপোর্টের ব্যবসায়ী, তাকে কোনো একটা কেসে, চুরির কেস, এরকম কোনো অপবাদ ঘটনা ছিল, সেই কেসে কোনো থানা, ওখানকার মুম্বাইয়ের একটি থানা তাকে গ্রেপ্তার করেছিল। তিনি সংশ্লিষ্ট ডেপুটি কমিশনারকে ফোন করে তাকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছেন। সেই ডেপুটি কমিশনার অবশ্য পূজা খেরকারের বক্তব্যকে গুরুত্ব দেননি। প্রথম ডেপুটি কমিশনারের যে বক্তব্যটা দেখছিলাম, প্রথম তিনি মনে করেছিলেন জাল একজন হয়তো ফেক অফিসার, পরবর্তী ক্ষেত্রে তিনি জানতে পারেন না একজন সত্যি IAS এবং তিনি পুনেতেই রয়েছেন ট্রেনিং অফিসার, কিন্তু গুরুত্ব দেননি। সেই ডিসিপি কিন্তু তিনিও এখন মুখ্য সচিবের কাছে রিপোর্ট পাঠিয়েছেন যে কিভাবে অবৈধভাবে অন্যায়ভাবে তার সেই আত্মীয়কে পুলিশ কাস্টডি থেকে ছেড়ে দেয়, যিনি চুরির ঘটনায় অভিযুক্ত, তাকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন পুলিশকে। এবং এই সমস্ত ঘটনায় কিন্তু আজকে পূজা খেরকারের যে মূল যে মানে তার যে চরিত্র এবং তার যে কাজকর্ম, যে তার বিগত কিভাবে সমস্ত কিছু আজকে কিন্তু বিতর্কিত হয়ে গেছে, যে তার IAS হওয়া নিয়ে সেখানে যেমন জাল সার্টিফিকেট ব্যবহার করার অভিযোগ হয়েছে, তেমন IAS হওয়ার পর তার যে অন্যায় আবদার এবং যে সুযোগ, যেমন ডিএম যে সুযোগ পান, একজন প্রিন্সিপাল সেক্রেটারি যে সুযোগ পান, সেই ধরনের সুযোগ সুবিধা চাইতে গিয়েই তিনি বিপদে পড়েছেন। এখন তার সবটা সত্য বেরিয়ে আসছে এতদিনে। যদি এই বিয়াদবি আচরণ না করতেন, হয়তো তার এই পরীক্ষায় বসা যে এই যে জাল সার্টিফিকেট দেখে যেটা অভিযোগ হয়েছে সেটা হয়তো জানা যেত না। তাই মানুষকে ধরিয়ে দেয় মানুষের আচরণ, এবং তার এই আচরণের জন্যই তিনি আজকে পুরো বিষয়টা পুল খুলে গেছে যে তিনি তার IAS কিভাবে হলেন, যে তা এবং আটশো পনেরো আটশো একান্ন সম্ভবত আটশো একান্ন আমি দেখছি আটশো একচল্লিশ র্যাঙ্ক করেছেন তিনি, অর্থাৎ সবটাই আজকে বিতর্কিত। শুধু এটা নয় যে পূজার মা, যিনি এই আহমেদনগরের যে গ্রাম, একটি গ্রামের সরপঞ্চ বলছিলাম যে তিনি প্রধান, তিনি ওখানকার মানুষের, আমি দেখছিলাম একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মাধ্যমে, সেখানে মানুষকে চমকাচ্ছেন, মাসেল ম্যান নিয়ে ঘুরতেন, অর্থাৎ বাউন্সার বাউন্সার নিয়ে ঘুরতেন, জায়গা দখল মানে লোকের জায়গা দখল করে নিতেন। এবং একটা জায়গায় দেখছিলাম যে উনি রিভলভার দেখাচ্ছেন, গ্রামবাসীদের ভয় দেখাচ্ছেন, সেই ছবিটা ভাইরাল হয়েছে। যার জন্যই উনার এই পূজা খেরকারের মা, তার নাম হচ্ছে মনোরমা খেরকারের বিরুদ্ধেও কিন্তু পুলিশ, পুনে পুলিশ, পুনের রুরাল পুলিশ তাকে তার বিরুদ্ধে এফআইআর করেছে, অস্ত্র আইনে মামলা হয়েছে, এছাড়া আর্মস অ্যাক্টে মামলা, পাশাপাশি তিনশো তেইশ, পাঁচশো চার, পাঁচশো ছয় আইপিসিতে মামলা হয়েছে। অর্থাৎ ভাবুন, একজন সত্যিকারের, আমি জানি না এখনো পর্যন্ত তার সার্টিফিকেটগুলো জাল বলেই জানা যাচ্ছে, এবং তার যে এই আবদার, তার যে চাহিদা, তার যে মানে পদের যে যোগ্যতা দেখিয়ে যে পদে ওঠা, সেটা জায়গায় তিনি IAS হয়েছে দাবি করে তিনি যেভাবে সরকারি সুযোগ সুবিধে ভোগ করার চেষ্টা করছিলেন, সেইটা করতে গিয়ে তিনি আজকে তার সমস্ত রহস্য উন্মোচন হয়ে গেছে এবং যে তার IAS হওয়াটা নিয়েও আজকে কিন্তু প্রশ্ন উঠেছে। এবং যার জন্য মুখ্য সচিব, মহারাষ্ট্রের মুখ্য সচিব, তিনি কেন্দ্রীয় জানেন যে D O P T, Department of Personnel and Training, তারা মূলত ক্যাডার কন্ট্রোল করে, তারা এই বিষয়টি নিয়ে তদন্ত করছে এবং তদন্তের মূল বিষয় হচ্ছে যে পূজার এই ওবিসি সার্টিফিকেট এবং পূজার এই আপনার ফিজিক্যাল এবং মেন্টাল যে হ্যান্ডিক্যাপ, মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী সার্টিফিকেটগুলো নকল না জেনুইন অরিজিনাল, সেটার জন্যই তদন্ত হচ্ছে। এবং যেটা বেরোচ্ছে এখনো পর্যন্ত যা বেরোচ্ছে যে এগুলো তো যেখানে ওখানকার মানুষ বোঝে puja khedkar কিন্তু ওবিসি ক্যাটাগরি নয়, এটা একদম জেনুইন তদন্ত হচ্ছে এবং তদন্ত যাই হোক তদন্তের পর আরো পরিষ্কার হবে। তবে যেটা ঘটনা, এবং এত ঘটনা তো জানা যেত না যে যেখানে একটা ধরুন যে কোনো পরীক্ষা, আপনি পুলিশে যান, আপনি যে কোনো সরকারি চাকরিতে যান, আপনি সরকারের নির্দিষ্ট সরকারি হাসপাতালেই যাতায়াত, এছাড়া বিভিন্ন ডিপার্টমেন্ট তারা নির্দিষ্ট করে দেয় কোন সরকারি হসপিটালে তার পরীক্ষাটা হবে, বোর্ডটা হবে। এখানে Puja AIIMS All India Institute of Medical সায়েন্সে গেল না, সফদরজং হসপিটালে গেল না পরীক্ষা করাতে, তিনি বেসরকারি হসপিটালে সেই দৃষ্টিশক্তি পরীক্ষা করালেন, সেই সার্টিফিকেট ইউপিএসসি বাতিল করে দিল, তারপরে কিন্তু ইউপিএসসি সেই সার্টিফিকেট আবার অ্যাকসেপ্ট করলো। তার মানে পিছনে হাত কার? এবং সেই বিষয়টা কিন্তু উল্লেখযোগ্য যে তাহলে ইউপিএসসিতেও এরকম বসে আছে, এরকম যে আমরা দেখেছি যে নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, সেখানেও দুর্নীতি, সেখানেও বড় বড় হাত রয়েছে, অর্থাৎ প্রভাবশালী ব্যক্তি রয়েছে যারা এই প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে। তাহলে কি এটাই প্রশ্ন উঠছে, এটা জানা এটা জানা যাচ্ছে যে এই যে পূজার বাবা তিনি কোনো একটি রাজনৈতিক দলের হয়ে ভোটের লড়াই করেছেন, তাহলে কি এটাই প্রমাণ করছে যে কোনো পূজার পিছনে কোনো প্রভাবশালীর হাত রয়েছে এবং যার জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন তার শারীরিক পরীক্ষার বিষয়ে যে বেসরকারি হাসপাতালের সার্টিফিকেট সেটা গ্রহণ করতে বাধ্য হয়েছে? এমনটা এমনটা কি জানি না, সেটা তদন্ত শেষ হওয়ার পর সত্যি আসবে। তবে পূজা এখন, puja khedkar এখন সারা ভারতবর্ষের এখন বিতর্কের কেন্দ্রবিন্দু। আমরা অপেক্ষায় আছি যে যে কেন্দ্রীয় সরকার যে তদন্ত টিম, এক সদস্যের যে তদন্ত টিম তৈরি করেছে, সেই তদন্ত টিম কি রিপোর্ট দেয় এবং পূজার পরিণতি কি হয়। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরো খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আর সকলকে অনুরোধ করি আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। হাই, কে কি বলছেন একটু দেখে নি। হাই সিগমা ভার্সেস মান, hi, thank you, thank you.